ফেসবুকের নতুন আপডেট অনুযায়ী এখন সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন অপশন দিয়েছে। আগে একটা সময় অ্যাডস অন রিলস, ইনস্ট্রিম অ্যাডের মাধ্যমে আমরা ফেসবুক থেকে monetization ভিন্ন ভিন্ন খাতে পাওয়া যেত। এখন সবাইকে গড়ে কন্টেন্ট মনিটাইজেশন অপশনটি দিয়েছে। এখানে একটি তালা লক রয়েছে, আমরা দেখতে পারছি। এটা কিভাবে আমরা চালু করব, এটাই হলো কন্টেন্ট মনিটাইজেশন অপশনের একটা সিস্টেম। তা আমরা এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে কর্নারে monetization যে অপশনটি রয়েছে, আমরা এখানে দেখতে পেতাম যে instream ad, ads on reels, এই অপশনটি এখন উঠিয়ে দিয়ে আপনাকে সরাসরি কন্টেন্ট মনিটাইজেশন অপশন দিয়েছে। কিন্তু আমরা এখানে দেখতে পারছি তালা লক সিস্টেম, এটা আমরা কিভাবে ওপেন করব অনেকেরই এখন প্রশ্ন, অনেকেরই একটা টেনশনের বিষয়। তো এটা আমরা কিভাবে ফেসবুকের কাছে আবেদন করব সেটাই এই ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দিব। ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনিও আপনার পেজ থেকে কিভাবে monetization ওপেন করবেন সেটাই বুঝতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখতে পারছেন I am interest, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে যে ঘরটি দেখতে পাচ্ছেন, এখানে উপরে লেখা রয়েছে let us know your interest in this program. আপনি যদি এই প্রোগ্রামে চয়েস করে থাকেন তাহলে ফেসবুক পেজের কাছে, ফেসবুক এর কাছে আপনি কিছু একটা সুন্দর করে গুছিয়ে লিখবেন যে আমি ফেসবুকে পেজে নিয়মিত ভিডিও আপলোড দেই এবং আমার এবার এখান থেকে কিভাবে টাকা ইনকাম করা যায় ইত্যাদি ইত্যাদি লিখে সুন্দর করে গুছিয়ে লিখে এখানে সাবমিট করে দিবেন। তাহলে আপনার ফেসবুক পেজ আপনি monetization পাওয়ার জন্য ফেসবুক আপনাকে বিবেচনা করবে এবং আপনাকে দেখবে। আরেকটা বিষয় হলো, যদি আপনারা ইংলিশ না লিখতে পারেন, অনেকেই লিখতে পারেন না, তার ক্ষেত্রে প্লে স্টোর থেকে আপনারা একটা বাংলা ইংলিশ ট্রান্সলেটর অ্যাপ লিখে সার্চ দিলে আপনারা এরকম একটা অ্যাপ পেয়ে যাবেন। তো এখানে আপনারা জাস্ট লিখবেন হ্যালো ফেসবুক টিম, আমি নিয়মিত ভিডিও আপলোড দেই, আমি কিভাবে ফেসবুক থেকে বৈধ উপায় টাকা ইনকাম করতে পারি। তা আমি এক্সাম্পল দেখানোর জন্য আপনাকে দেখালাম। জাস্ট এখানে সেন্ড অপশনে ক্লিক করবেন, এখানে ইংলিশ হয়ে গেছে। তো এখানে কপি করে নিয়ে আপনারা ওই সাবমিটের যেই ঘরটি রয়েছে, সাবমিটের যেই ঘরটি রয়েছে এখানে জাস্ট আপনারা ক্লিক করে এখানে কপি করে এনে এখানে জাস্ট পেস্ট করবেন, এখানে জাস্ট পেস্ট করবেন। পেস্ট করলে আপনার লেখাটি এসে যাবে। তো আপনারা এভাবে আপনারা ফেসবুক পেজের কাছে, ফেসবুক টিমের কাছে আপনারা আবেদন করতে পারেন, তাহলে অতি দ্রুত আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।